ইসলামের শত্রুরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে কিভাবে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় যার কারণে আজকে মুসলিম উম্মার প্রথম কেবলা বাইতুল মুাদ্দা সেহুদিদের দখলে সেখানে প্রতিদিন যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে মুসলিমদের বাড়ি ঘর নিচের থেকে বুল্লু দিয়ে উপর থেকে বিমান হামলা চলে গুড়িয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে সেখানে হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে স্লোগান দেয় হিন্দু হিন্দু হিন্দুস্তান ভেজো পাকিস্তান ভেজেন পাকিস্তান শুধু এ পর্যন্তই নয় বাংলাদেশে ইসান নামক একটি সন্ত্রাসী সংগঠন আমাদের এক ভাইকে দিনে দুপুরে বাংলাদেশে পিটি হত্যা করেছে কেন এই পরিস্থিতি আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে যেহুদিরা অমর খতাবের যুগে অমর খতাব যখন খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন ইহুদি নেতা তখন ওমর নেখত্তাবের খাত্তাবের দরবারে এসে বলেছিল ওমর তুমি আমাদের কেন বহিষ্কার করছ তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন ওমর ইবনে খাত্তাব رضی আল্লাহু তাআলা বলেছেন আল্লাহ दुश्मन সেদিন আল্লাহর নবী যা বলেছিলেন অক্ষর অক্ষরে আবার মনে আছে সেদিন আল্লাহর নবী বলেছিলেন আমি তোমাদেরকে ক্ষয়বরে ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে ক্ষয়বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদের ওট তোদেরকে নিয়ে এতদূর পর্যন্ত যেতে বাধ্য হবে তোদের ওঠগুলো ক্লান্ত হয়ে যাবে অমর এমনি হত্যা বললেন আজকে সেদিন এসেছে তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হলো কোথায় পালাবি পালিয়ে যা যে ইহুদি কাল পর্যন্ত মুসলিমদের কৃষি কাজ করত মুসলিমদের শ্রমিকের কাজ করত সেই ইহুদির আজকে মুসলমানদেরকে পাইকারি দ্বারা হত্যা করে যাচ্ছে কেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যত বাণী করেছেন ইউশিক ওয়াইয়া তাদা আলুমাম আজরি এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানগুলো ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান জানাবি আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাহকে হত্যা করে ধ্বংস করে দেই যেভাবে খাবারের দস্তর খান বিছি খাবার তৈরি করে মেহেমানদেরকে ডাকা হয় সাবাইক রাম প্রশ্ন করে নি আর আমরা মাত্র এক দেড় লাখ স্বাবী আমাদের ভয়েতে দে দুনিয়া থর করে পরীক্ষা আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে এত সাহস থেকে পাবে তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে আল্লাহর নবী সাল্লাম সেদিন বলেছিলেন যে না তখন মুসলিমদের এর চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে কিন্তু জেনে রাখো তখন মুসলিমদের অবস্থা হবে গোসাউনকা গোসা ইসাইল তুফানের সময় পানি বন্যার সময় পানির উপরে ভাসমান খরকুটা কচুরি পাটা ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে রাসুল আল্লাহ তার কারণটা কি বললেন তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে দেবে অহান সাআয়ে کرام দুগেশ চন্দ্র মহান কে জিজ্ঞেস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওহান হচ্ছে সুবব দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউ আল্লাহর রাস্তা আল্লাহর পথে জীবন দেওয়াকে তোমরা পছন্দ করবে এবং তোমরা দুনিয়ার লোভে মোহে তোমরা মত্ত হয়ে যাবে নাইরামান কারণ ওহুমু ওয়াসাল্লাম যে কথা বলেছিলেন আজকে মুসলিম উম্মাহ সেই পথি আগাচ্ছে কচুরি বানার মতো যে রকম ইহুদি খ্রিস্টানরা তাদেরকে সায়লাবে ভাসিয়ে দিচ্ছে সেরকম বেশি যাচ্ছে তার হচ্ছে আল্লাহর নবী যেটা বলেছিলেন মুসলিমদের ক্ষমতার উৎস লা ইলাহা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ আল্লাহ ছাড়া আর কোনো ক্ষমতা নেই কুরআনের সূরা আলে ইমরনের 26 নম্বর বলেছেন ও লিল্লাহুмма মালিকাল মুলক হেনবি নবী আপনি বিশ্বাসীকে জানিয়ে দিন আল্লাহ হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক তুই তিল মুলকা তুমি যা কি ইচ্ছা করো তাকে ক্ষমতা দান করো ও তানজিউল মুলক মিমমানতাশাউ তুমি যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনিয়ে নাও আমরা দেখেছি এদেশের এক ফ্যাসিস্ট হাসিনা দুপুরে হরেক রকম খাবার তৈরি করে একশো পদের তরকারি রান্না করে বস্তা বস্তা টাকা তৈরি করে রেখেছিল যাতে করে তার বিশেষ বাহিনীকে এগুলো খাওয়াবে আর টাকা দিয়ে পরের দিন ছাত্রদের বুকে গুলি করাবার আদেশ করবে

শুধু তাই নয় অনুরোধ করেছিল দশ কয়েক মিনিটে বক্তব্য রেকর্ড করবে সেনাবাহিনী জানিয়ে দিল দুই দিক থেকে যেভাবে প্লাবন আসছে তাতে আর তোমার বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই তুমি যদি বক্তব্য দিতে যাও পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দুই দিক থেকে আল্লাহর গজব হয়ে আবাবিল পাখি এসে তোমাকে চিরে ভিড়ে কুততার গুতুকে লেবে তুমি সারা জীবন আলেম ওলামাদের কণ্ঠ রোধ করেছো তাফসির মাহফিলগুলো বন্ধ করেছো ওলামায়ে গ্রামদের বন্দী করেছো আল্লামা সাইদী সাহেবকে গ্রেফতার করে কারাবন্দি করে তীরে তীরে তাকে হত্যা করেছ আমাকে ও দীর্ঘদিন কারাবন্দি করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লাগিয়ে পায়ে ডান্ডা বেরি লাগিয়ে এরকম ভাবে আমাকে এগারো বছর ষোলো দিন পর্যন্ত কারাগারে নির্জন কারাবাসে বন্দি করা হয়েছিল আমি আপনাদের বলতে চাই আমি দেখেছি সেই অবস্থায় আল্লাহ সুবহানাহু আতাল আমাদের আমাদেরকে দিয়েছেন সম্মান দিয়েছেন মানুষ সুযোগ পেয়ে হাত মিলাবার চেষ্টা করেছে পকেটে টাকা পয়সা হাদিয়া দেওয়ার চেষ্টা করেছে কিন্তু আপনারা দেখেছেন আমাদেরকে যারা কারাবন্দী করেছিল আজকে যখন তারাও সেই কারাগারে বন্দী হয়েছে তাদের মাথায় হেলমেট উঠেছে তাদের গায়ে বুলেট প্রুফ জ্যাকেট লেগেছে এবারে জনগণ তাদের সঙ্গে মুসাফা করতে নয় তোমরা আল্লাহ রজ্জুকে কোরআনকে ঐক্যবদ্ধভাবে একসাথে ধারণ করো পরস্পর বিচ্ছিন্ন হয়ও না বিচ্ছিন্ন যদি হয়ে যাও অরা তানা জারু ফাতাস্ সালু অতাসা হুকুম খবরদার তোমরা পরস্পর ঝগড়া কোরো বিবাদে লিপ্ত হও না এমনটা যদি করো আল্লাহ বোসেন ফাতাস্ সালু তোমরা হীনবন্ধ হবে দুর্বল হবে কাপুরুষ হবে হুকুম দুশ্মনের অন্তর থেকে তোমাদের প্রভাব চলে যাবে তোমাদের গ্রেফতার করতে ভয় পাবে না তোমাদের ফাঁসি দিতে ভয় পাবে না তোমাদের পায়ে বেরি পড়াতে ভয় পাবে না সেটাই হয়েছিল আমি স্পষ্ট বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি বাংলাদেশের সমস্ত আলেমির জনতা নিজেদের পারস্পরিক মতবিরোধ ভুলে গিয়ে তার পক্ষে তাহলে সাহেবকে দূরে কথা আর পরবর্তী কোন গ্রেফতার করার সাহস হতো না ইতিহাস থেকে শুনুন মতবিরোধ থাকতে পারে কিন্তু জেনে রাখবেন দুশ্মনদের মোকাবেলায় সব মতবিরোধ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে এটাই আমাদের শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন তখন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাজনৈতিক ডিমাতচলছিল এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছিল এই সময় তৎকালীন সুপার পাওয়ার রোম সম্রাট আবিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা عنہকে পত্র লিখেছিল আবিরে মুয়াবিয়া আমরা জানতে পেরেছি তোমার খলিফা আলী তোমার বিরুদ্ধে যুদ্ধ করছে তোমার প্রতি অন্যায় বিচার করছে তোমার প্রতি জুলুম করছে আমরা তোমার পক্ষে সাহায্য করার জন্য প্রস্তুত যদি তুমি চাও তাহলে রোম সম্রাট তার পূর্ণ সামরিক শক্তি দিয়ে তোমার পাশে দাঁড়াতে প্রস্তুত আর ওমর হজরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কী বলেছিলেন এটাই তোমাদের আমাদের জন্য শিক্ষা আমি নেব আমি আরাদিয়াল্লাহ দরান বলেছে দিয়া কালবার রম ওহের রমের কুকুর আমার খলিফা আলির সঙ্গে যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে যদি মুসলিম ভূখণ্ডের দিকে একটা কদম বাড়াতে চাও মুসলিম উম্মাকে দখল করার চক্রান্ত করো জেনে রাখবে আনির পক্ষে যুদ্ধ করতে গিয়ে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লুক্টার কেউ নয় সে লুক্ষ্ঠ হচ্ছে আমিরে বাবিয় রদিয়ল্লা অউতারান আমির বাবিয় রদিয়ল্লা অও এক হুমকারে রঙ সং্রাট বুঝতে পারল মুসলিম উম্মার বিরুদ্ধে কোনো চক্রান্ত কাজেও লাগবে না এইതെന്നും ভাবে আমি বলতে চাই যখন সাইদি সাহেবকে গ্রেফতার করা হয়েছিল তখন যদি দেশের তাওহীদের জনতা তৎকালীন জালিম ফ্যাসিস্ট হাসিনাকে জানিয়ে দিত ওহে জালিম জেনে রাখবি সাইদি সাহেবের সঙ্গে রাজনৈতিকভাবে తిমতক্তি পারে আমাদের মুসলিম দলগুলোর মধ্যে বিভিন্ন মতভেদ থাকতে পারে কিন্তু জেনে রাখবি আমাদের একজন আলেমের উপরে যদি হামলা হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে তার পক্ষে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত

হে আমার সুন্দর চেহারা আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার জন্য কি পুরস্কার রয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার জন্য জান্নাত রয়েছে যুবক বলল বাহ কি সুন্দর সুসংবাদ যুদ্ধ করার জন্য একটু শক্তিরও তো প্রয়োজন অনেক একটা খেজুর বের করে খেলেন মাটি খেজুরগুলো চুড়ে ছুড়ে মারলেন আর বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার জান্নাতে যেতে অনেক দেরি হয়ে যাবে যুদ্ধ করতে করতে দুষ্পন্দের ভিড়ের ভিতরে ঢুকে পড়লেন যেদিকে যাচ্ছেন কেবল লাশের স্তূপ করে দিচ্ছেন মুসলিম সৈনিকেরা দেখতে পেল পূর্ণিমার চাঁদ যেরকম কালো মেঘের ভিতরে ঢুকে পড়ে ওই যুবক সেরকম ভাবে কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে পড়েছে ভিতরে ঢুকে পড়েছ যুবক তাকালো চেহারায় রক্ত ঠোঁটে মুস্কি হাসি আর যেতে দাও আমি ওহুদের পাহাড়ের দিক থেকে আমার নাকের ভিতরে জান্নাতের সুগন্ধ ভাইরা আমার যুদ্ধ করতে করতে যুবক শহীদ হয়ে গেলেন আল্লাহর নবী নিজেও যুদ্ধ করেছেন একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা নুকে হুদায়বিয়ার সময় মক্কায় পাঠালেন যা মক্কার লোকদেরকে বোঝাও আমরা যুদ্ধ করতে আসিনি ওমরা করতে এসেছি আমাদের পরনে হেরামের কাপড় যুদ্ধের পোশাক নয় আমাদের সঙ্গে কোরবানির পশু রয়েছে অস্ত্র নয় মক্কার কাফেররা চিন্তা করলো এই তো একটা সুযোগ নিজে এবং তার সঙ্গীরা মক্কার কাছে এসেছে এই লোকগুলো হত্যা করলে আমাদের সব বিপদ শেষ হয়ে যায় কিন্তু একটু ভয়ও ছিল সেজন্য মুসলিমদের শক্তি পরীক্ষা করার জন্য একটা গুজব ছড়িয়ে দিল উসমানকে হত্যা করা হয়েছে ইতিহাস পড়ুন আল্লার নবীর তাঁবুতে যখন খবর ছড়িয়ে পড়ল ওসমানকে হত্যা করা হয়েছে আল্লার নবী তখন তাঁবুতে বসে বসে দোয়া করেন নাই তাঁবুর থেকে বেরিয়ে নেন চের ডাক দিলেনিয়া সাজস্য জরা কোহে গাছের নীচে অবস্থানকারী স্বাহাবিয়া বেরিয়েসহ আমার কাছে খবর এসেছে আমার ওসমানকে হত্যা করা হয়েছে এই বলে আল্লাহর নবী হাত পিছিয়ে দিলেন আর বললেন আমি হাত পিছিয়ে দিলাম আমার হাতে হাত থেকে বায়াত করো অঙ্গীকার করো প্রতিজ্ঞা করো হয় ওসমান হত্যার বদলা নিতে গিয়ে মক্কা বিজয় করে ছাড়বো নতুবা সকলেই শহীদ হয়ে যাব আমরা কেউ মদিনায় ফিরে যাব না ইতিহাস সঠিক আল্লাহর নবীর হাতের উপর হাত রেখে পর্যায়ক্রমে চোদ্দোশো সাবাই ক্রাম বায়াত করলেন এক পর্যায়ে আল্লাহর নবী নিজের বাম হাতটাকে ডান হাতের উপর রেখে বায়াত করিল বললেন এটা উসমানের হাত যাতে উসমান এই পবিত্র থেকে বঞ্চিত না হন বয়াত হয়ে গেল আল্লাহর নবীর সাহাবীরা কবিতা পড়তে লাগলেন লাহানুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা абаদা আমরা সেই জাতি যারা আল্লাহর নবী মুহাম্মাদের হাতে হাতকে বায়আত করেছি আমরা যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমার দেহের সঙ্গে ও থাকবে হয় শরিয়াত নয় শাহাদাত আল্লাহর জন্য জীবন বাজি শহীদ সহিত বাঁচলে গাজী এই স্লোগান নিয়ে যখন তারা মাঠে অবতীর্ণ হলেন মক্কার লোকেরা ভয় পেয়ে গেল এরপরে হোদাই বিয়ার সন্ধি হলো ও মুসলিম জেনে রাখো আজকে আমাদেরকে ভারত হুঙ্কার দেয় ভারত থেকে একজনের মাঝে মধ্যে খবর ছড়ায় চট করে ঢুকে পড়ল আমরা বলে তুমি চট করে ঢুকে পড়ো বিডিআর বিদ্রোহের নামে এদেশের সেনাবাহিনীকে বিডিআর কে তুমি হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা অতন্ত্র হয়ে অজ্ঞা করছে তুমি চট করে ঢুকে পড়ো তুমি চট করে ঢুকে পড়ো শাপলা চত্বরে রাতে অন্ধকারে বাতি বন্ধ করে দিয়ে তাও হেডি জনতার রথে তুমি শাপলা চত্বর রঞ্জিত করেছিলে তুমি চত্বরে ঘকে বর তাও হেনি শাপলা চত্বরের জনতার বিচার করে সেই সহিত হত্যার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্যে দেশে ফাঁসির মঞ্চ তৈরি হয়েছে করে ঢুকে পড়ো তোমার অপবিত্র স্বামী অবৈধ স্বামী গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য ব্রাহ্মণ বাড়িয়াতে হাটাদারিতে হাজার হাজার ছাত্রকে হত্যা করেছো আহত করেছ তুমি চট করে আসো তুমি চট করে আসো ব্রাহ্মণ বাড়ি আর শহীদদের এবং শহীদদের বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য দেশের মানুষ তৈরি আছে বলছিলাম মক্কার কাফের রাজা কোন অঙ্গীকার বায়াতের খবর শূন্য ওদের হৃদপিণ্ডে জালদানা তৈরি হয়ে ভয় পেয়ে গেল এবারে তারা হুদায়বিয়ার সন্ধি করার জন্য তৈরি হলো এই খবর শুধুমাত্র মক্কা পর্যন্ত নয় কোরআন হাদিস পড়ো সাত আসমান ভেদ করে নৌ পরম ছেদ করে আল্লাহর আরস পর্যন্ত বায়াতের খবর হয়ে গেছে কোরআনে সুরায় ফতাহ এর দশ নম্বর আয়াত আল্লাহ বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ হে নবী আপনার প্রতি আল্লাহ তারা সন্তুষ্ট হয়েছেন মবিন্দে প্রতি আল্লাহতারা রাজি খুশি হয়েছেন সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত থেকে বায়াত করছিল গাছের নিচে বসে শুধু রাজি খুশি নয় আরো সামনে পড়ুন সুরা ফাতার ঠারো নম্বর আল্লাহ বলছেন কিন্নল্লা ধীরায়ুবায়ুরু লতা কিনমায়ু বায়ুরু হে যারা আপনার হাতে হাত থেকে বায়াত করেছে। তারা আপনার হাতে হাত রে বয়াত করে নাই বরং স্বয়ং আল্লাহর হাতে হাত রে বয়াত করেছে ইয়াদুল্লাহি ফাওআইদিহিম তাদের হাতের উপরে স্বয়ং আল্লাহর হাত ছিল আমি আপনাদের বলতে চাই একজন ওসমান হত্যার খবর পেয়ে আল্লাহর নবী সেদিন নিজের জীবন উৎসর্গ করেছিলেন যুদ্ধের জন্য বায়াত দিয়েছিলেন আমি তোমাদের জিজ্ঞেস করতে চাই আজকে হাজার হাজার উসমান বাংলাদেশের কারাগারে এমন কি সাইদি সাহেব থেকে শুরু করে জসিমউদ্দিন রহমানি পর্যন্ত হাজার হাজার আলেমকে জেলে বন্দি করা হয়েছে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে অনেককে নির্মম অত্যাচার করে করে ধুকে ধুকে মারা হয়েছে গুম করা হয়েছে খুন করা হয়েছে এমনি ভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে মুমিনদের হত্যা করা হচ্ছে কোরআন ভাষায় আহ্বান জানানো হচ্ছে আমা নাতুমলাতু পাতিনু না ফি সাবিলিল্লাহ আল্লাহ বলছেন ওহে যুবকেরা তোমরা কি হলো তোমরা লড়াই করছো না আল্লাহর পথে যুদ্ধ করছো না আতুচ ওয়াল মুস্তাদা ফি মিনাল রিজাল ওয়ান নিসাই ওয়াল অসহায় শিশু নারী পুরুষ ফরিয়াদ করে বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারিয়াতি যালিম হে আমাদের রব তুমি আমাদেরকে জালিম ও দূষিত জনপদ থেকে রক্ষা করো তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও আজাল লানা মিন লাদুনকা তুমি আমাদের জন্য পাঠাও ওলি তুমি আমাদের জন্য পাও সাহায্যকারী আমার যুবকেরা আমি জিজ্ঞেস করতে চাই আজকে সারা দুনিয়ার মুসলিমদের পাচানোর জন্য কারাবন্দি আলেমদের মুক্তির জন্য কারাবন্দি ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো জেনে রাখবে তোমার আমার চেয়ে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত পেশাব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে কোরআন পড়ো আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহিনাজের হয়ে গেছে লা তার সাও সা তা কোন তিন নবী খবরদার নবী আওয়াজের চোরে জোরে আওয়াজ করে কথা বলবি না এমনটা যদি করো তাহলে জীবনের সংস্থাবোল বরবাদ হয়ে যাবে তোমার আবার নবী যখন কোরান মুখস্ত করার জন্য ঠোঁট মারাচারা করছেন আল্লাহ বলছেন তো হার রিক্বি রেসা তা জ্বালাবি হে নবী কোরআন দ্রুত মুখস্ত করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না ইন্নার এই না জমা হুয়া কোরা আনা গোটা কোরআনকে নুর বানিয়ে আপনার সি রায়ের জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে জেনেছি আমি জিজ্ঞেস করতে চাই যেই নবীর জন্য আল্লাহর এত মায়া সেই নবীকে যখন তাইফের ময়দানে পাথর মারা হচ্ছিল আল্লাহ দেখতে পাচ্ছিলেন কি না আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কি না ফিরিয়েছিলেন কি না কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে আল্লাহ তারা শিক্ষা দিলেন পরিষ্কার কোরআন বলছে হাসিম তোমার তা দোখলুন চান্না তোমরা কি মনে করেছ এমনিতে জান্নাতে ঢুকে পড়বে ভয়ে তিকুম্ মাসালুল্লাহী লাহাল অতচো তোমাদের প্রতি আসবে না ওই সকল বিপদাপদ মুসিবাত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি মাসাতুল বাসা ওয়াল দরা ওয়াজলজেলো হাক্কায়াকুলার রাসূল ওয়াল্লাযিনা আমানু মাতা রাসূলুল্লাহ সুতরাং মুস্তাহাব হবে আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে সালায়ে کرامদের রক্ত দিতে হয়েছে কাওয়াত পর্যন্ত যারা নবী কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য যদি রাত পথে বুকের তাজা রক্ত ঢেলতে কে কে তৈরি আছো লিল্লাহে তাকবীর